প্লিজ আরেকটা আরেকটা আর কয়েকটা প্লিজ।
আমি দুবাই করে এসে আমার আম্মুর জন্য আমি দুই হাজার টাকা পিস নিবো না।
দুই হাজার দেড়হাম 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 দিরহাম।
আমি দুই হাজার টাকা পিস নিবো না আমার আম্মুর জন্য আমি।
আসলে এমন বন্ধু হয় না, খুব নসিবে লাগে এমন বন্ধু।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। এখন আমি বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছি। আমার আম্মুরা তো সবাই সকালেই চলে গেছে, আর্লি মর্নিং, আমাকে ঘুমে রেখে, কারণ আমি ঘুমাচ্ছিলাম, ওরা আমাকে রেখে চলে গেছে। আমি এখন একা যাব, না একা বলতে আমার ফ্রেন্ডকে সাথে নিয়ে যাব, ইফতার করে যাব। তাই আমি আগে বের হয়ে যাচ্ছি, ওর ওখানে যাব। তালা মেরে চলে যাচ্ছি আস্তে আস্তে একা একা। তো বাড়িতে যাওয়ার তো আনন্দটাই আলাদা, ঈদের সময় আলাদা একটা মজা আছে এই ঈদের আনন্দ। আর আসলে বয়স যত যাচ্ছে ঈদের আনন্দটা আসলে কমে আসতেছে, ততটা খুশি লাগে না, একটা পাঞ্জাবি আর জুতা দিয়ে ঈদ করা হয়ে যায়। তো যাই হোক, তো সবাই যাতে সুন্দর মতো ঈদ করেন, সুস্থভাবে ঈদ করেন, এটাই দোয়া রইল। Let's go. এখন আমি আছি চাঁদগাঁ আবাসিকে অ্যাপ ব্লগে। এখন চলে আসলাম চাঁদগাঁ আবাসিক বি ব্লগে। বি ব্লক গেটে ঢুকে গেলাম। আসলে এখানে পরিবেশটা আসলে অনেক সুন্দর, মনোরম। ব্লক এক নম্বর রোডেই হচ্ছে আমাদের অফিস, জি ডটের অফিস। আপনারা ফেসবুকে সার্চ করলে পাবেন G dot one point zero. ওখানে বিভিন্ন ধরনের জুতা সেল করা হয়। এবারে ভালোই সেল করা হলো ফার্মেস। দেন মামাকে জিজ্ঞেস করলাম বাড়ি কেন যায় না, মা বলতেছে এখানে কাজের জন্য থেকে যাইতে হচ্ছে, বাড়িতে সবার জন্য আসলে পাঠাইছে কাপড় চোপড় ঈদের বাজার করতে। পুরুষ মানুষ আসলে এমনই। এখন চলে আসলাম জি ডটের অফিসে।
ঈদের বাপের জন্য পাঞ্জাবি সাড়ে হাজার টাকা। ঈদের জন্য পাঞ্জাবি নিচে কত?
কিরে ভাই,
সাড়ে আট হাজার টাকা।
এদিকে আমি বলি, আমি আমার আব্বা আমি আমার আব্বার জন্য সাড়ে সাত হাজার টাকা দিয়ে পাঞ্জাবি যেটা নিয়েছি, আব্বাকে বলতে দেবো এটা, ঠিক আছে, ওকে।
সাড়ে আট হাজার টাকা।
ওকে,
কিন্তু কি আমি দুবাই করে এসে আমার আম্মুর জন্য আমি দুই হাজার টাকা পিস নিবো না।
দুই হাজার দেড়হাম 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 দিরহাম।
আমি দুই হাজার টাকা পিস নিবো না আমার আম্মুর জন্য আমি।
It was dirham.
আমি দুই হাজার টাকা পিস নিবো না আমার আম্মুর জন্য।
দুবাই থেকে আসি দুই হাজার তিরিশ কিনা হবে না তো
Euro আটষট্টি হাজার টাকা বাংলা টাকা।
ভাই বয়স করে আম্মু আম্মুর জন্য একটা থ্রি পিস নিচ্ছি ভাই, অনলি দুই লাখ টাকা মাত্র।
Indonesian dollar.
প্লিজ আরেকটা, আরেকটা, আর কয়েকটা প্লিজ।
ওরে মারার রিজনটা হচ্ছে সবাইকে ফোন দিয়ে বলতেছে মিনহাসকে কল দিতে, সবাই মিনহাসকে কল দেয়, বাট বলে কি কই আমি তো কল দিতে বলি নাই, তাই সবাই এসে ওকে মারতেছে ধরে। আমার বন্ধু চলে আসছে আমাদেরকে রিসিভ করতে, বাড়িতে নামাই দিয়ে। শাহির অ্যান্ড বস। আজকে হচ্ছে চাঁদ রাত, আজকে আমরা সবাই লাস্ট একসাথে ইফতার করলাম বন্ধুরা সবাই মিলে। বাড়িতে তো আম্মুরা সকালে চলে গেছে, আমার ফুল ফ্যামিলি সকালে চলে গেছে, আমি আর আমার একটা ফ্রেন্ড যাই নাই, আমাদের বাড়ি এক জায়গায়, তাই আমরা এখন যাব নতুন ব্রিজের জ্যাম, ওইটা বিবেচনা করে আমার ফ্রেন্ড তুহিন বলছে তোরা টেনশন করিস না, আমি তোদেরকে এ টার্নেল দিয়ে আনোয়ারা নামাই দিব, তাই আমাদেরকে ও রিসিভ করতে চলে আসলো। আমরা আসলে এমন বন্ধু পাওয়া খুব হেল্পফুল যে আমার বন্ধু আমাদেরকে একদম নামাই দিয়ে আসতেছে আমাদের কথা বিবেচনা করে। আসলে অনেক হেল্পফুল আমার বন্ধুগুলা, আসলে আল্লাহর কাছেও আমি থ্যাঙ্কফুল যে এমন বন্ধু আমার লাইফে দেওয়ার জন্য। ওদেরকে আসলে কিন্তু এইসব কিছু বলা হয় না, কারণ লজ্জা লাগে এভাবে এসবগুলো ডাইরেক্ট সরাসরি বলতে। জানিও না যে ওরা আসলে ভিডিওটা দেখবে কিনা, কারণ আমার ইউটিউব চ্যানেলে দিব, কারণ কেউ দেখে দেখবে কিনা শিওর না ইউটিউবে। বাট আসলে অনেক থ্যাঙ্কফুল আমি আল্লাহর কাছে যে এমন কিছু বন্ধু আমার লাইফে দেওয়ার জন্য। তো যাদের সাথে থাকলে আসলে অনেক ভালো লাগে, টেনশন ফ্রি থাকে, প্রত্যেকটা প্রবলেম আসলে পাশে থাকে, সলভ করার চেষ্টা করে। আমরা এলিভেটেড এক্সপ্রেস হয়ে চলে যাচ্ছি পতেঙ্গা, ওই টার্নেলের ওখানে মুখে। তো দেন ওখান থেকে টার্নেলে ঢুকে যাব। আরে বাবা, টাকা আর টাকা, টাকা চিনিমিনি করতেছে এখানে সব টাকা। এখানে একবার সুযোগ পাইলে তো হইতো।
আসলে এমন বন্ধু হয় না, খুব নসিবে লাগে এমন বন্ধু।
খুব অল্প সময়ের মধ্যে আমরা টানেল রোড হয়ে আমরা আনোয়ারা চলে আসলাম আমাদের বাড়িতে।
ঠিক আছে বন্ধু, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, ধন্যবাদ। এ বন্ধু, এ আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, ধন্যবাদ ধন্যবাদ।
মুবারক, ঈদ মুবারক। আমার বন্ধু তো আমাদেরকে টানেলের মুখে নামাই দিছে। এখন এখান থেকে একটা অটো নিয়ে, অটো রিক্সা নিয়ে চলে যাচ্ছি। আজকের গন্তব্য এই পর্যন্ত, ভিডিও এই পর্যন্ত শেষ করব আমি। তো আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই আমার পেজে ফলো করে দিবেন আরিয়ান মাইস, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো সবার ঈদ যাতে সুন্দর হয়, সুস্থ হোক। আসসালামু আলাইকুম।